নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি দই বড়া। আমি ডালটাকে প্রায় 6 থেকে 7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল, আর সেটাকে আমি জল ঝরিয়ে নিলাম। নিয়ে একটুখানি আদা আমি ছাড়িয়ে একটু বড় বড় পিস করে নিয়ে নিলাম ডালের সাথে, তো বেটে নিলাম। তারপরে ডালটাকে বেটে সব নামিয়ে নিলাম। আমি মিক্সিতে বেটেছিলাম, তোমরা চাইলে শিলেও বাটতে পারো। তারপরে আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা যখন একটু গরম হয়ে আসলো তখন আমি দিয়ে দিলাম সাদা তেল। তারপরে যে ডাল বাটাটা নিয়েছিলাম তাতে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে ওটাকে মাখিয়ে নিলাম চারিদিক থেকে, যাতে নুনটা সব দিকে সমান হয়। তো যখন তেলটা গরম হয়ে আসলো আমি হাতে করে নিয়ে অল্প অল্প ছোটো ছোটো করে বড়াগুলোকে ছেড়ে দিলাম। আর বড়াগুলো মানে অল্প অল্প দিলে বেশ বড় বড় হয়ে যায়, দেখলাম আমি ও যেরকম মানে বড়াটা আমি দিচ্ছিলাম তার থেকে একটু বড় হয়ে গেছে। তো তারপরে একটা একটা করে ছেড়ে দিলাম। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেল। তো নাড়িয়ে চাড়িয়ে বারবার করে, একবারে লাল করবে না, হালকা হালকা ভাজা হবে, হালকা হালকা করে উল্টে ভালো করে এপিট ওপিট করে কিছুক্ষণ ধরে ধরে ভেজে ওটাকে লাল লাল করে নিতে হবে। একটু বেশি লাল লাল হলে খেতে বেশি ভালো হয়। তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর আমি একটা থালাতে আলাদা মানে একটা জায়গায় জল নিয়ে নিয়েছি আগেই। তো বড়াটাকে নামিয়ে আমি সেই জলের মধ্যে আমি একদম নর্মাল জলটাকে দিয়ে দিলাম জলের ভেতরে। বড়াটা হ্যাঁ ভিজতে দিয়েছি, ততক্ষণে প্রায় 2 থেকে 3 মিনিট যেই হয়ে গেছে আমি এক পিঠটা ভালো করে উল্টে দিলাম। তো দেখো কীরকম সফট হয়েছে। তারপরে একটা একটা করে তুলে হালকা হালকা করে আমি জলগুলোকে বার করে নিলাম, বার করে রেখে দিলাম। তারপরে আমি এবার চাটনি বানাতে চলে গেলাম। এখন আমি বানাবো ঝাল চাটনি। তো তার জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা আর লেবু। আমি মিক্সারের বাটিতে দিয়ে দিলাম ধনেপাতা আর কাঁচা লঙ্কা। বেশ কিছুটা কাঁচা লঙ্কা, প্রায় 8 থেকে 10টা ছিল, যেরকম তোমরা ঝাল খাও সে বুঝে নেবে। তারপরে দিয়ে দিলাম, বাটা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম বিট নুন আর লেবুর রস দিয়ে ভালো করে একটু ফেটে নিলাম। নিয়ে তারপরে আমি আগেই তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাতটাকে আমি বানাতে দিয়েছি আর আমি বসিয়ে দিয়েছি কড়াই। তারপরে তেঁতুলের বীজগুলোকে আমি করে ফেলে দিয়ে তারপরে তেঁতুলের কাতটা যে কড়াই গরম হয়ে গেল তাতে ঢেলে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম চিনি, তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো, তো আমার কাছে গুড় ছিল না, তার জন্য আমি চিনি দিয়েই চাটনিটা করেছি। তো খেতে খুব ভালো হয়, তুমি চিনি বা গুড় যেটা দিয়ে ভালো লাগে তোমাদের সেটা দিয়েও করে খেতে পারো। তো নাড়াচাড়া দেওয়ার পরে দেখো একদম সসের মতো কালার চলে এসেছে। তারপরে আমি ওটাকেও নামিয়ে নিলাম। তারপরে আমি নিলাম টক দই, দইয়ের ভিতরে আমি দিয়ে দিলাম বিট নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, স্কিপ করে গেছে। তারপরে ভালো করে একটু ফেটে নিলাম দইটা। তারপরে একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটে দিয়ে দিলাম বড়া, জল ঝরানো বড়াগুলো। তারপরে আমি দিয়ে দিলাম দই। তারপরে যেটা চাটনিটা করেছিলাম ধনেপাতা কাঁচা লঙ্কা লেবু দিয়ে ঝাল চাটনিটা, ঝাল টক চাটনি, ওটা কোনো মিষ্টি ছিল না, তো সেটাকেও দিয়ে দিলাম। তারপরে মিষ্টি আর টক চাটনি যেটা সেটাও দিলাম। তো তারপরে আমি দিয়ে দিলাম ঝুরি ভাজা, তারপরে আমি দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা আমি বাড়িতে বানিয়েছি, রেসিপি চাইলে প্লিজ কমেন্টে তোমরা বলো, আমি দিয়ে দেবো। তারপরে তো সাজিয়ে গুছিয়ে এবার খাওয়ার পালা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা প্লিজ জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। টাটা।